সুপ্রিয় দর্শক, এবার মহাফ্যাসাদে তৃণমূলের হেভিওয়েট নেতা শান্তনু সেন। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছিল ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে। এমনকি শাসক দল তৃণমূল কংগ্রেসের, এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছিল। তখন দলের পাশে দাঁড়ায়নি শান্তনু সেন, বরঞ্চ ন্যায্যভাবে আন্দোলনকারীদের আন্দোলনকে সমর্থন করেছিল শান্তনু সেন। তখন দলের বিরুদ্ধে মুখ খুলেছিল একের পর এক তৃণমূলেরই হেভিওয়েট উচ্চ নেতৃত্ব। আপনারা জানেন, দলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন সুখেন্দু শেখর রায়। এছাড়াও জহর সরকার রাজ্যসভার সাংসদ পদ থেকে পদত্যাগ করেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুরোধ সত্ত্বেও তিনি ওই পদে থাকতে চাননি। আর সবচাইতে বেশি বিস্ফোরক মন্তব্য করেছিলেন শান্তনু সেন। একের পর এক বার্তা দিয়েও শান্তনু সেনকে কিন্তু তখন রোখা যায়নি। শান্তনু সেন আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে আরজি করে তার মেয়ের সঙ্গেও এই ধরনের ঘটনা ঘটেছে। উচ্চ নেতৃত্বের কাছে অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি, এমনই মন্তব্য করেছিলেন শান্তনু সেন। আপনারা জানেন, এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারপরও শিরদাঁড়া সোজা রেখে এই মন্তব্য করেছিলেন শান্তনু সেন। তারপর তৃণমূলের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দিয়ে দেওয়া হয়েছিল বা তৃণমূলের উচ্চ নেতৃত্বের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে শান্তনু সেনের মতামত সম্পূর্ণই তার ব্যক্তিগত, দল এ বিষয়ে কিছু জানে না। তারপরই তৃণমূলের মুখপাত্র পদ থেকে শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হয়। এরপরও তৃণমূল কংগ্রেসেই ছিলেন শান্তনু সেন, কিন্তু মুখপাত্র পদ থেকে সরিয়ে দিলেও শেষ রক্ষা হলো না শান্তনু সেনের। কারণ শান্তনু সেনের ডাক্তারি ডিগ্রিটাই নাকি ভুয়া। একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ল শান্তনু সেনকে নিয়ে। ঠিক কি হয়েছে, কেন তার ডাক্তারি ডিগ্রি ভুয়া, কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে শান্তনু সেনের বিরুদ্ধে, দেখুন দর্শক। আরও অস্বস্তিতে পড়লেন তৃণমূল নেতা তথা চিকিৎসক শান্তনু সেন।
আগেই তার সদস্যপদ কেড়ে নিয়েছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। এবার বিশেষজ্ঞ ডিগ্রি নিয়ে চরম অস্বস্তিতে পড়লেন তৃণমূল নেতা তথা চিকিৎসক। চিকিৎসক হিসাবে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে তার সপক্ষে প্রমাণ চাইল মেডিকেল কাউন্সিল। কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তী এ বিষয়ে ন্যাশনাল মেডিকেল কমিশনের সচিবকে চিঠি পাঠিয়েছেন। কাউন্সিলের তরফে জানানো হয়েছে, বিদেশ থেকে মেলা অতিরিক্ত ডিগ্রি সংক্রান্ত কোনো তথ্য রাজ্য মেডিকেল কাউন্সিলে নথিভুক্ত নেই। নিয়মের কথা উল্লেখ করে মানস চক্রবর্তী জানান, সাধারণত কোনো ডিগ্রি ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের নথিভুক্ত না থাকলে সেক্ষেত্রে কেউ নিজেকে বিশেষজ্ঞ দাবি করতে পারেন না। তা সত্ত্বেও শান্তনু সেন নিজেকে বিশেষজ্ঞ বলে দাবি করেছেন, যা নিয়ম বহির্ভূত। উল্লেখ্য, শান্তনু সেনের প্রেসক্রিপশনে লেখা থাকে এফআরসিপি গ্লাসগো। এ নিয়ে প্রথমে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল শান্তনু সেনকে চিঠি পাঠিয়েছিল। গত 12ই ডিসেম্বর সেই চিঠি পাঠিয়ে প্রমাণ জমা দেওয়ার জন্য শান্তনু সেনকে বলেছিল কাউন্সিল। আর তার ঠিক পরের দিন 13ই ডিসেম্বর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তরফে চিঠি পাঠানো হলো ন্যাশনাল মেডিকেল কমিশনকে। চিঠিতে আরও বলা হয়েছে, অতিরিক্ত কমিশনে নথিভুক্ত না থাকা সত্ত্বেও শান্তনু সেন ডিগ্রি ব্যবহার করলে সেক্ষেত্রে দ্রুত পদক্ষেপ করা উচিত। এ বিষয়ে রেজিস্ট্রার মানস চক্রবর্তী কমিশনকে পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন। তবে তা নিয়ে অবশ্য বেশি মাথা ঘামাতে নারাজ শান্তনু সেন। তার বক্তব্য, তার কাছে সুনির্দিষ্ট ডিগ্রি রয়েছে আর সেই ডিগ্রিতেই তিনি প্র্যাকটিস করেছেন, যা একেবারেই আইনসম্মত। তিনি আরও জানান, তার কাছে এখনও কোনো চিঠি আসেনি, পেলে উত্তর দেবেন। এ বিষয়ে মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবকে নজর দেওয়ার আর্জি জানান তৃণমূল নেতা। পাল্টা রাজ্য মেডিকেল কাউন্সিলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূলের হেভিওয়েট নেতা শান্তনু সেন। তিনি জানান, ইচ্ছাকৃতভাবে এই সব অভিযোগ আনা হচ্ছে, তাই তার কাছে চিঠি আসার আগেই মিডিয়ার কাছে সব পৌঁছে যাচ্ছে। তাহলে সত্যিই কি শান্তনু সেন ভুয়ো চিকিৎসক? এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিল খোদ রাজ্য মেডিকেল কাউন্সিল। এইদিকে শান্তনু সেন পরিষ্কার দাবি করছেন, তাকে ব্ল্যাকমেল করা হচ্ছে।
ঘটনার সূত্রপাত সেই আগস্ট মাসেই আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের পর বিচারের দাবিতে ফুঁসে উঠেছিল গোটা বাংলা। সমাজের সর্বস্তরের মানুষ পথে নেমে সামিল হয়েছিলেন জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ আন্দোলনে। রাজনীতির রং না দেখেই তিলোত্তমার নির্মম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছিলেন কেউ কেউ। তাদের মধ্যে অন্যতম রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের তৎকালীন মুখপাত্র শান্তনু সেনও ছিল। তারপর থেকেই নিজের মতামত জানানোর জন্য মাসুল গুনতে হচ্ছে তৃণমূল নেতাকে। রাতারাতি মুখপাত্রের পদ থেকে সরিয়ে দিয়ে দল স্পষ্ট জানিয়ে দিয়েছে, সংবাদ মাধ্যমে শান্তনু সেনের বক্তব্য দলের নয়। শুধু তাই নয়, রাজ্যসভার প্রাক্তন সাংসদের নিরাপত্তা প্রত্যাহার করে নিয়েছে রাজ্য সরকার। অতীতে সম্প্রতি রাজ্য মেডিকেল কাউন্সিল থেকেও সরিয়ে দেওয়া হয়েছে তাকে। তারপর থেকেই বঙ্গ রাজনীতির অন্দরে ফিসফাস, শান্তনুকে পদ থেকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আসলে তার বিজেপিতে যোগ দেওয়ার পথটাই পরিষ্কার করে দিয়েছে। তবে কি সত্যি এবার অভিমানী শান্তনু যোগ দিচ্ছে বিজেপিতে? কি প্রতিক্রিয়া শান্তনু সেনের? এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে তৃণমূল নেতা বলেছে, অনেক সুবিধাবাদী আছে যারা নির্বাচনের আগে পাঁচিলের ওপর উঠে যায় অথবা অন্য দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে ফিরে আসে। কেউ আবার দলকে ব্ল্যাকমেল করার জন্য বাড়ির চারপাশে বিজেপির পতাকা দিয়ে মুড়ে ফেলে, তারপর সেই তৃণমূলের টিকিটেই বিধানসভার প্রার্থী হয়। শান্তনু সেন সেই দলের লোক নয়। শান্তনু সেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বিশ্বাসী একজন অনুগত তৃণমূল কংগ্রেসের সৈনিক আছে আর আগামী দিনেও থাকবে, এ কথা পরিষ্কার জানিয়ে দিয়েছে শান্তনু সেন। কিন্তু শান্তনু সেনের বিরুদ্ধে যে ভুয়ো চিকিৎসকের অভিযোগ আনা হচ্ছে, সেটা নিয়ে আপনারা কি জানাবেন, জানান।